একজন আমেরিকান রিপোর্টার জোয়েন আইফেল বলেছিলেন যে without journalism there is no democracy, without journalism there is নো ফ্রিডম। আমরাও তাই মনে করি, তাই আমাদের সংবিধান আমাদের যে ডেমোক্রেসির চারটে পিলার করেছে, সেই পিলারের একটা 4 নম্বর পিলার হচ্ছে মিডিয়া। তাই মিডিয়াকে উপেক্ষা করে বা অবহেলা করে কারোর পক্ষে চলা আজকের দিনে সম্ভব নয়। কেননা ভয়েস অফ the ভয়েসলেসকে আমরা যদি অ্যাড্রেস করতে চাই, তাহলে তার একমাত্র মাধ্যম হচ্ছে মিডিয়া। মিডিয়াকে ছাড়া আমরা কখনোই কোনো কিছুর সঙ্গত প্রতিস্থাপন আমরা কোনো করতে পারবো না। সেই জায়গায় দাঁড়িয়ে মিডিয়ার যে ভূমিকা, সেই ভূমিকাকে কখনো অস্বীকার করার কোনো উপায় নেই। লোকনাথ বাবার সম্বন্ধে একটা কথা বলা হয় যে রণে বনে জলে জঙ্গলে যেখানেই থাকুন সেখানেই আপনি লোকনাথ বাবার সান্নিধ্য পাবেন। ঠিক তেমনি আপনাদের ক্ষেত্রেও আমার মনে হয় একই কথা প্রযোজ্য। যা আমরা ভাবি, যখনই আমরা ভাবি, যেই সাইক্লোন দেখি, যেই রামেল আসে, ইয়াস আসে, আমফান আসে, তখন আপনারা স্বতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে থাকেন। আবার যখন আমরা পলিটিক্যাল ভায়োলেন্স দেখি, সেই ভায়োলেন্সের সত্যিটা বিচার করবার জন্য, সত্যিটা উদ্ঘাটন করবার জন্য আপনারা একদম অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে থাকেন। আবার যখন আনপ্রেসিডেন্টেড কোভিড-19 আসে, সেই কোভিড-19-এর সেই যে